আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো লাউয়ের পায়েস। অনেকে এটাকে দুধ লাউ বলেও জানেন। যাই হোক, এটার স্বাদ একদম অমৃত। রেসিপিটি খুবই সহজ আর আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ যখন আপনারা এটা তৈরি করবেন তখন যেন আপনাদের কাছেও অমৃত মনে হয়। তো চলুন আপনাদের সাথে এই অমৃত স্বাদের লাউয়ের পায়েস রেসিপিটি শেয়ার করি। তো প্রথমে আমি যা করেছি, এখানে হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি। এটা ভালো করে ধুয়ে পানিতে ভিজে রেখে দেব 10 মিনিট। তারপরে এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর এখানে লাউয়ের পায়েসের মূল যে
উপকরণ সেটা হচ্ছে লাউ। একটা কচি লাউ নিতে হবে।
কচি লাউ এখানে আমি অর্ধেক পরিমাণ কেটে নিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে ছিলে নিব। উপরে খোসার যে সবুজ অংশ পাতলা করে শুধু সেটাই ফেলে দিতে হবে, বেশি মোটা করে ছিলবেন না, কারণ এখানে লাউয়ের আমরা মোটা অংশটাই ব্যবহার করব, মাঝখানের যে কচি অংশ সেটা কিন্তু ব্যবহার করব না। তাই লাউ ছিলার সময় পাতলা করেই ছিলার চেষ্টা করবেন। তো আমার লাউ ছিলা হয়ে গিয়েছে, আমি এটাকে কেটে নিচ্ছি। আমার ভিডিওটা একটু বড় হয়তো বা আপনাদের সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য আমার ভিডিওটা একটু বড়ই করেছি, যেন আপনারা দেখে কিছু শিখতে পারেন। ছোট করে ভিডিও তৈরি করলে
খুব ভালোভাবে রান্নার প্রসেসগুলো বা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেগুলো খুলে বলা যায় না, কিন্তু আমি চেষ্টা করি
যেন সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দিতে পারি এবং আপনারা সেটা ট্রাই করে পারফেক্টভাবেই তৈরি করতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে লাউয়ের মাঝের অংশটা নিয়েছি, এটা আমি ফেলে দিব না, এটা আমি ভাজি করতে পারবো। আর এই মোটা অংশটা আমি ব্যবহার করব পায়েস তৈরি করার জন্য। ঠিক একইভাবে আমি সম্পূর্ণ লাউগুলো খুব সুন্দরভাবে মাঝের অংশগুলো খুলিয়ে নিব। অনেকেই এটার সাথে পরিচিত, আবার অনেকেই এটা প্রথম শুনছেন যে লাউ দিয়ে পায়েস তৈরি করা যায়। যাই হোক, রেসিপিটি আপনাদের ভালো লাগবে আশা করছি। আর একবার হলেও এটা আপনারা ট্রাই করবেন এর অমৃত স্বাদ পাবার জন্য। তো আমার লাউ সম্পূর্ণই কেটে নেওয়া হয়ে গেছে। এই অংশটা আমি ভাজি করব আর মোটা অংশটা আমি পায়েসের ক্ষেত্রে ব্যবহার করব। আমি এখানে একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারের এই চিকন সাইডটা দিয়ে আমি লাউগুলোকে গ্রেট করে নিব।
লাউয়ের পায়েস অনেকে বলে গন্ধ লাগে, কিন্তু আমি যে প্রসেসে দেখিয়েছি কোনো ভাপানোর প্রয়োজন নেই। ঠিক এই প্রসেসে একইভাবে আপনারা যদি সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালোভাবে দেখে তৈরি করেন, তবে ইনশাল্লাহ আমার মতোই আপনাদের লাউয়ের পায়েসটা অমৃত হবে। এখানে আমি 1.5 লিটার গরুর দুধ নিয়েছি। এর সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালো করে একটা বলক উঠিয়ে নিব। এখানে আমার 1 কাপ পরিমাণ কুচানো লাউ হয়েছে। এটাকে মিনিমাম 3 বার পানি ঝরিয়ে ধুয়ে নিতে হবে আর এরপরে শক্ত হাতে এটা চিপে নিতে হবে। আমি লাউগুলো খুব ভালো করে সুন্দর করে শক্ত হাতে চিপে নিচ্ছি, একটুও যেন পানি না থাকে ঠিক সেভাবে চিপতে হবে। আপনারা যদি বটিতে লাউ কুচাতে চান ঠিক এভাবে চিকন করে কুচিয়ে নেবেন। আর চালটা আমি ব্লেন্ড করে নিয়েছি, একটু দানা দানা থাকবে, একদম মিহি করবেন না, হালকা একটু দানা দানা রাখলেই হয়ে যাবে। আর এখানে পানি দিয়ে খুব সুন্দর করে গুটিয়ে রেখে দিলাম। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা গরম হয়ে আসলে মানে গলে যাওয়ার পরে আমি এর সাথে 2টা এলাচ, 2টা দারচিনি এবং 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ রান্নাটাই মিডিয়াম আঁচে করে নিতে হবে।
এবার গ্রেট করা লাউটাকে আমি দিয়ে দিলাম এখানে। এর সাথে এটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে বাটারের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আর এর সাথে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম লাউ থেকে পানি বের হয়ে আসার জন্য এবং পায়েসের মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে। আমি লাউটাকে এই কারণেই ভেজে নিচ্ছি যে যেহেতু আমি লাউটাকে ভাপিয়ে নিব না, অনেকে লাউ ভাপিয়ে পায়েস তৈরি করেন, সেক্ষেত্রে আমার মনে হয় প্রয়োজন নেই ভাপানোর। এভাবে যদি একটু হালকা ভেজে নেওয়া যায় তাহলে লাউ থেকে কোনো রকমের গন্ধ ছড়াবে না। এখানে আমি ফুল 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ আপনারা আপনাদের সুবিধা মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার এই চিনিটা এখানে আমি লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব এবং কিছুক্ষণ জাল করে নিব। চিনি থেকে পানি ঝরবে এবং লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ কোড়া নারকেল দিয়ে দিলাম। আমি নারকেল কুড়ে ডিপে রেখে দিই, এই কারণে নারকেলটা এরকম শক্ত হয়ে গিয়েছে। নারকেলটা এবার খুব ভালো করে আমি চিনির সাথে মিশিয়ে একদম গলে নিব। চিনিটা যখন এরকম একটু হালকা শুকিয়ে শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি জাল করে রাখা দুধগুলো দিয়ে দিব।
এ পর্যায়ে আমি মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। শুধু এলাচটা রেখে দিব, কারণ দুধের সাথে এলাচের সুঘ্রাণটা খুব ভালো আসে। আর এ পর্যায়ে আমি গুঁড়ো করে রাখা চালটা দিয়ে দিব। চালটা আগে একটু গুলিয়ে নিলাম। আর চাল দেওয়ার সাথে সাথেই নেড়ে দিতে হবে, দেরি করা যাবে না, তাহলে আবার চালটা শক্ত হয়ে যাবে। আর এ পর্যায়ে খুব ভালো করে নাড়তে হবে। দেখুন ইতিমধ্যে আমার চাল এটা একটু শক্ত হয়েই গিয়েছে। এবার খুব ভালো করে নাড়িয়ে চালটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে আর অনবরত নাড়তে হবে। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। যদি আপনারা এভাবে গুঁড়ো দুধ না দিতে চান সেক্ষেত্রে একটু দুধের সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখে দিবেন, লিকুইড হয়ে গেলে আর এরকম দলা পেকে যাবে না, কোনো ঝামেলা হবে না। তো এবার আমি এটাকে অনবরত নাড়তেই থাকবো। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে একটা বলক এসেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর ইতিমধ্যে এটা অনেক ঘন হয়ে গিয়েছে আর এটার স্বাদ অসাধারণ, একদম মুখে দিলে মনে হবে অমৃত। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন
এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে
পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যেন আমার সুন্দর সুন্দর রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আমার লাউয়ের পায়েসটা মোটামুটি হয়ে গিয়েছে। আর এটার ঘনত্ব কীরকম হবে ঠিক এরকম, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। খুব বেশি ঘন করা যাবে না, কারণ পরবর্তীতে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। আপনারা চাইলে এর সাথে বাদাম অ্যাড করে দিতে পারেন। তো আমার পায়েসটা হয়ে গিয়েছে, আমি চুলার জালটা অফ করে দিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটার ঘনত্বটা কীরকম রেখেছি আমি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিব, ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করছি। এই পায়েসটা যে খাবে সে কখনোই ভুলবে না এবং বারবার খেতে চাইবে, এতটাই অমৃত লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।